হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা যারা ইন্ডিয়াতে ভ্রমণ করতে যাব তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়াতে যখন আমরা ভ্রমণ করতে যাব, বাংলাদেশ এবং ইন্ডিয়ার ইমিগ্রেশন অফিসাররা কী ধরনের প্রশ্ন করে বা কী কী ডকুমেন্ট আপনার কাছে চাইবে, এই ভিডিওটা আমি সেটা তুলে ধরব। ইন্ডিয়াতে আমরা স্থলপথে যেতে পারি, বিমানে যেতে পারি, আবার ট্রেনেও যেতে পারি। আমি এই ভিডিওটা তুলে ধরবো যারা স্থলপথে যাবে তাদের কি কি ডকুমেন্ট দরকার এবং ইমিগ্রেশন যে তাদের কি কি প্রশ্নের সম্মুখীন হতে পারে সেটাই আমি আপনাদের জানাবো। প্রথমে আপনার ইন্ডিয়াতে যেতে গেলে আপনার একটা ভিসা থাকতে হবে, অ্যাটলিস্ট তার মেয়াদ আপনার এক সপ্তাহ থাকতে হবে, তাহলে আপনার ইমিগ্রেশন অফিসাররা কোনো ঝামেলা করবে না, এক সপ্তাহের নিচে রিস্ক নেবেন না। এরপর আপনার যেটা লাগবে সেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার ট্রাভেল ট্যাক্স আপনার লাগবে। ট্রাভেল ট্যাক্স দিয়ে তার যে একটা কপি, সেটা কপি আপনার সাথে রাখতে হবে। সেটা আপনি অনলাইনেও দিতে পারেন, আবার যে পোর্ট দিয়ে আপনি ইন্ডিয়াতে যাবেন সেখানেও ইনস্ট্যান্ট আপনি দিয়ে যেতে পারেন। তো এখন আমি যদি বলি আপনি বেনাপোল দিয়ে যদি যান বা যে কোনো বর্ডার দিয়ে আপনি যান না কেন, এখন প্রচণ্ড রকম ভিড় হয়, তো অনলাইনে ট্রাভেল ট্যাক্সটা কেটে তার রসিদটা আপনার সাথে রাখবেন, তাহলেই আপনার ভালো হবে। তাহলে ওখানে যে আপনার লাইন দিয়ে আবার ট্রাভেল ট্যাক্স কাটতে হবে না। এরপর আরেকটা লাগে পোর্ট ট্যাক্স। এই পোর্ট ট্যাক্সটা শুধু যদি বেনাপোল দিয়ে আপনি যান তাহলে আপনার পোর্ট ট্যাক্সটা লাগবে, অন্য কোনো পোর্টে আপনার পোর্ট ট্যাক্স লাগে না। এরপর আপনার যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ইন্ডিয়ান ইমিগ্রেশন অফিসাররা বিশেষ করে এই জিনিসটা দেখে, বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে এটা দেখবে না, কিন্তু যখনই আপনি ইন্ডিয়ান সাইডে যাবেন তখন এটা কিন্তু অবশ্যই তারা দেখবে, যেটা হলো আপনার পাসপোর্টে ডলার এন্ডোর্স করা আছে কিনা বা আপনি কত টাকা নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, সেটা আপনার প্রশ্নের সম্মুখীন হতে হবে। আর ডলার এন্ডোর্স করে নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়, তাহলে ওরা কোনো কিছু জিজ্ঞেস করে না, জাস্ট ওরা পাসপোর্টটা দেখবে যে কত ডলার এন্ডোর্স করা, সেটা আপনি ক্যাশ নিতে পারেন বা ডুয়েল কারেন্সি কার্ডও নিতে পারেন। আমি যদি বলি অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ডটা ইউজ করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। এরপর যেটা হলো আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন থেকে এটা বেশি দেখে, যেটা হলো আপনি কি করেন, আপনার প্রফেশন প্রুফ তাদের দেখাতে হয়। আপনি যদি চাকরি করেন তাহলে অবশ্যই এনওসি নিয়ে যাবেন। এনওসিটা হবে ডেট ওয়াইজ, আপনি মানে এমন একটা এনওসি নেবেন যেটা আপনার একদম উল্লেখ থাকবে যে 1 তারিখ থেকে 5 তারিখ আপনার ছুটি, এর মধ্যে আপনি ভ্রমণ করে আবার ফিরে আসবেন, এরকম একটা এনওসি নেবেন।
তা না হলে বাংলাদেশের ইমিগ্রেশন অফিসাররা ঝামেলা করবে। এরপর যারা ছাত্র আছে তাদের অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে যাবেন। যার স্টুডেন্ট আইডি কার্ড নাই, আপনি যে স্কুল বা কলেজে যেখানেই পড়েন সেখান থেকে একটা প্রশংসাপত্র নেবেন, যাতে করে আপনি তাদের বোঝাতে পারবেন যে আপনি ওই স্কুল বা কলেজের ছাত্র। আর যারা ব্যবসা করেন তাদের একটা ভ্যালিড ট্রেড লাইসেন্সের কপি রাখবেন সাথে, তাহলে আপনার সাথে কোনো হ্যাসাল করতে পারবে না। কারণ এইসব ডকুমেন্টগুলো রাখেন তাহলে আপনার এইসব নিয়ে ওরা হ্যাসাল করতে পারবে না। এরপর আপনার বাংলাদেশে ইমিগ্রেশনের কাজ শেষ করে যখন আপনি ইন্ডিয়া ইমিগ্রেশনে ঢুকবেন, তখন আপনাকে একটা ইমিগ্রেশন ঢোকার আগে আপনাকে একটা ইমিগ্রেশন ফর্ম বা অ্যারাইভেল একটা কার্ড আপনাকে দিবে, যেটা পূরণ করতে হয়। সেটা পূরণ করা খুবই একটা ইজি ব্যাপার। এই ইমিগ্রেশন ফর্মটা আপনারা পূরণ করবেন, খুব ইজি এটা পূরণ করা। ইমিগ্রেশন ফর্মে কি থাকে? আপনার নাম, আপনার জন্ম তারিখ, আপনার পাসপোর্ট নাম্বার, আপনি কত তারিখে ইন্ডিয়াতে প্রবেশ করছেন আর আপনি কোথায় যাবেন তার একটা প্রপার অ্যাড্রেস, মোবাইল নাম্বার, এরপর আপনার একটা সিগনেচার, আপনার পাসপোর্ট ওয়াইজ একটা সিগনেচার দিয়ে যখন আপনি ইন্ডিয়ান ইমিগ্রেশন অফিসারের কাছে পাসপোর্টটা জমা দিবেন তখন এই ফর্মটা সহ জমা দিবেন। এরপরে কী হবে, আপনার ওই ইমিগ্রেশন ফর্মটার একটা স্ক্যান কপি ওরা রাখে, আপনি কোথায় যাচ্ছেন। এটা সাধারণ কিছু ডকুমেন্ট যদি আপনারা সাথে রাখেন তো আপনাদের কোনো ইমিগ্রেশনে কোনো ঝামেলা হবে না, আপনারা ইজিলি ইমিগ্রেশনে কাজ শেষ করে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত। আবার নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।